হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার 34। যথা প্রকাশয়তি এক কৃষ্ণম লোকমিমং রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃষ্ণম প্রকাশয়তি ভারত। যথা মানে যেমন, প্রকাশয়তি মানে প্রকাশ করে, এক মানে এক, কৃষ্ণম মানে সমগ্র, লোকম মানে জগৎকে, ইমম মানে এই, রবি মানে সূর্য, ক্ষেত্রম মানে এই দেহকে, ক্ষেত্রী মানে আত্মা, তথা মানে সেই রকম, কৃষ্ণম মানে সমগ্র, প্রকাশয়তি মানে প্রকাশ করে, ভারত হে ভারত। অনুবাদ: হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই রকম ক্ষেত্রী আত্মা সমগ্র ক্ষেত্রকে চেতনার দ্বারা প্রকাশ করে। তাৎপর্য: চেতনা সম্বন্ধে নানা রকম মতবাদ আছে। এখানে ভগবদ্গীতায় সূর্য ও সূর্যরশ্মির উদাহরণ দেওয়া হয়েছে। সূর্য যেমন এক জায়গায় অবস্থিত হয়েও সমগ্র জগৎকে আলোকিত করছে, তেমনি অনুসদৃশ্য জীব আত্মা দেহের হৃদয়ে অবস্থিত হয়েও চেতনার দ্বারা সমস্ত দেহকে উদ্ভাসিত করছে। এইভাবে সূর্য রশ্মি বা আলোক যেমন সূর্যের অস্তিত্বের প্রমাণ, তেমনি চেতনাও আত্মার অস্তিত্বের প্রমাণ। দেহে যখন আত্মা থাকে তখন সারা দেহ জুড়ে চেতনা থাকে, কিন্তু দেহ থেকে আত্মা যখনই চলে যায় তখন তার চেতনা থাকে না। যে কোনো বুদ্ধিমান মানুষই এটি সহজে হৃদয়ঙ্গম করতে পারে।
সুতরাং জড় পদার্থের সমন্বয়ের ফলে চেতনার উদ্ভব হয় না। চেতনা জীবাত্মার লক্ষণ। জীবের চেতনা যদিও পরম চেতনার গুণে গুণগতভাবে এক, তবুও তা পরম নয়। কারণ একটি দেহের চেতনা অন্য দেহের চেতনার অংশীদার হতে পারে না। কিন্তু জীবের বন্ধুরূপে যে পরমাত্মা প্রতিটি জীবের দেহে বিরাজ করছেন, তিনি সমস্ত দেহ সম্বন্ধেই সচেতন। সেটি বিভু চৈতন্য ও অনুচৈতন্যের মধ্যে পার্থক্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।